শুরু হচ্ছে আমাদের আজকের নাটক রাজা কৃষ্ণনাথ।
রাতের শেষে মধুমাস এলো এলো রে, চৈত রাতের শেষে মধুমাস এলো এলো। ও
মুর্শিদাবাদের নাটক বলে কি আলকাপ শুরু করে দিতে হবে? ইয়ার কি মারছিস নাকি? হ্যাঁ? এবার যদি এক্সামিনার আমার নাম্বার কেটেছে, আমি তোদেরকে ধরবো। স্কেল দে, স্কেল ধন্য কলকে ধর, স্কেল দে।
ধন্য কলকাতার শহর ধন্য শনিবার, ধন্য কলকাতার শহর বন্ধ রবিবার। বোতল ধরে আচ্ছা করে দিচ্ছে কে আবার, বোতল ধরে আচ্ছা করে দিচ্ছে কে আবার। ধন্য কলকাতার শহর ধন্য শনিবার, ধন্য কলকাতার শহর বন্ধ রবিবার। সোনা গাছি উড়ছে ধ্বজা, বড় ঘুম উড়ছে গাজা। সোনা গাছি উড়ছে ধ্বজা, বড় ঘুম উড়ছে গাজা। মদ খেয়ে, মদ খেয়ে, মদ খেয়ে,
মদ খেয়ে মজা করছি গো।
মদ খেয়ে করছে মজা মেছুয়া বাজার, মদ খেয়ে করছে মজা মেছুয়া বাজার।
ধন্য কলকাতার শহর,
শনিবার,
ধন্য কলকাতার শহর বন্ধ রবিবার।
হার কাটা হেসে খেলে, গেলাস করে মুখে ঢেলে। হার কাটা হেসে খেলে, গেলাস করে মুখে ঢেলে। অবশেষে বলছে বুলি, অবশেষে বলছে বুলি, অবশেষে বলছে বুলি কেসে মজেদার। অবশেষে বলছে বুলি
কেসে মজেদার।
ধন্য কলকাতার শহর ধন্য শনিবার, ধন্য কলকাতার শহর
বন্ধ রবিবার।
হেসে খেলে নাও রে জাদু, মনে সুখে কে কোথা যাবে কবে শিঙে ফুঁকে। এই, শিঙে ফোকা মানে কি জানিস?
কি
শিঙে ফোকা মানে ফোকা মানে হলো গিয়ে পটল তোলা।
মানে কি?
কে কোথা যাবে কবে শিঙে ফুঁকে খেলে নাওরে জাদু।
হ্যাঁ, কোন কলকে তার শহর ধন্য শনিবার, কোন কলকে তার শহর ধন্য রবিবার, কোন কলকে তার শহর ধন্য শনিবার, কোন কলকে তার শহর
নমস্কার। এই ছিল 19 শতকের কলকাতা। এবার আপনাদের শোনাবো 19 শতকের মুর্শিদাবাদের কথা। তিনটে জনপদ,
মুর্শিদাবাদ সুবে বাংলার রাজধানী,
কাশিমবাজার the trade centre
এবং সৈয়দাবাদ the cultural centre.
এবং এরই ঠিক মাঝখান দিয়ে অশ্বক্ষুরাকৃতির বাঁক নিয়ে বয়ে চলেছে কাশিমবাজার নদী। নদীর আশ্রয়ে বন্দর, কি রমরমা।
ফরাসি, ওলন্দাজ, ইংরেজ বণিকদের নিত্য আনাগোনা।
পর্তুগিজ,
আমদানি রপ্তানির মুক্ত ক্ষেত্র।
কিন্তু একদিন কাশিমবাজার নদীর জল শুকিয়ে কমে গেল নদীর নাব্যতা। ইতিমধ্যেই পলাশিতে যুদ্ধ হারলেন সিরাজ। বণিকের মানদণ্ড হলো রাজদণ্ড। মহামারীতে ছারখার হয়ে গেল কাশিমবাজার। আমাদের মুর্শিদাবাদ হৃত গৌরব হলো।
রাজধানী উঠে এলো কলকাতায়।
এলো 19 শতক,
এলেন রামমোহন,
দ্বারকানাথ, কলকাতা হয়ে উঠল নগর শ্রেষ্ঠ।
ডিরোজিও, এলো নবজাগৃতি।
ঠিক এই সময় কাশিমবাজার রাজপরিবারে জন্মালেন এক বিস্ময় বালক। এটাই সেই সময় যখন 1820-তে বীর সিংহে জন্মেছিলেন বিদ্যাসাগর, 1824-এ সাগরদাঁড়িতে জন্মেছিলেন রেখমা দাসের মনে। এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনা গো তব মন গোপনাদে। মাইকেল মধুসূদন। এবং এরই ঠিক মাঝখানে 1822-এ কাশিমবাজার রাজ পরিবারে জন্মালেন আমাদের কাহিনীর নায়ক রাজা কৃষ্ণনাথ রায়।
কাশিমবাজার বন্দর তখন নির্বাক।
কাজ চালানোর ব্যবস্থাপনা চলছে ঘাট বন্দরে।
এই রাজা হলেন কৃষ্ণনাথ।
তার উদ্ঘাটন করলেন সৈয়দাবাদ কলেজে।
তৈরি করলেন মুর্শিদাবাদ সংবাদপত্র।
মেডিকেল কলেজের প্রথম পাঁচজন স্নাতককে বৃত্তি দিলেন।
স্বপ্ন দেখছেন একটি বিশ্ববিদ্যালয় গড়ে তোলার।
সৈয়দাবাদে তৈরি করলেন শিপইয়ার্ড।
চাইছেন মুর্শিদাবাদ থেকে জাহাজ চলবে সোজা লন্ডন পর্যন্ত।
স্বপ্ন দেখছেন কাশিমবাজারকে তার হৃত গৌরব ফিরিয়ে দেওয়ার।
ওই
ওই ওই কলকাতার ল্যান্ড হোল্ডার সোসাইটিতে
কলকাতার
বক্তৃতা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন রাজা কৃষ্ণনাথ।
যেমন আকাশেতে পূর্ণ শশী, যেমন আকাশেতে পূর্ণ শশী।
Dear gentlemen, thank you. As you have given me chance to deliver speech in this auspicious ceremony of the esteemed Landholder Society, I feel honored. কিন্তু দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, I am here as a representative of the ryots of Lower Bengal, not a representative of the Zamindars. বাংলার অধিকাংশ জমিদার কলকাতা এসে প্রাসাদ গড়ে জমিদারির আয়ে বাবু আনা করে তোফা দিন কাটান। পার্মানেন্ট সেটেলমেন্ট এদেশের চাষিদের বুকে শেল বিঁধে দিয়েছে। আমি কলকাতায় থাকি, মুর্শিদাবাদের কাশিম বাজার আমার জন্মভিটে। কলকাতার এই সকল বাবুদের মতন বুলবুলি লড়াই বা বেশ্যাগমনে আমি দিনাতিপাত করি। জমিদারি লাভের পর আমি স্বয়ং জমিদারি পরিদর্শন করেছি এবং কি বলবো, it was a beggar's description. এদেশে বোধহয় এমন জমিদার নাই নীল ব্যবসায় যার পয়সা খাটে না। এই সকল জমিদারদের কাছে আমি সবিনয়ে জানতে চাই, আপনারা নীল চাষের প্রকৃত চিত্র জানেন কি? বাংলার এই চাষি কোনো কালেই খোরাকি ফসল বাদ দিয়ে এই নীল চাষে আগ্রহী ছিল না। আমরাই তাদের জোর করে নীল চাষে বাধ্য করেছি, কারণ নীলে বিস্তর মুনাফা। আমারই পূর্বপুরুষ বাবু কৃষ্ণকান্ত নন্দী বাংলার নীল চাষের একজন পথিকৃৎ ছিলেন। এমনকি আপনারা জানলে অবাক হবেন, রাজা রামমোহনের মতন মানুষও নীল চাষে পয়সা ফেলেছেন। বলতে বাধ্য হচ্ছি, আপনারা কেউই এই চাষের ভবিষ্যৎ বুঝার চেষ্টা করেন নাই। বিলেতি ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুকৌশলে এদেশের বস্ত্রবয়ন শিল্প তছনছ করে দিয়েছে। তাদের সীমাহীন লোভে বাংলার কৃষকদের জীবন আজ অতিষ্ঠ। একবার, শুধু একবার নীলের দাদন নিয়ে চাষ শুরু করলে চাষিদের আর পরিত্রাণ নাই। বংশ পরম্পরায় তারা নীল চাষ করতে বাধ্য হয়। নীলকররা, ওই নীলকররা তাদের উপর অকথ্য অত্যাচার করে, জমিতে লেঠেল নিয়ে জোর করে নীল বুনে দেয়, আর যদি বাধা দেওয়ার চেষ্টা করে ঘরের মেয়েদেরকে তুলে নিয়ে যায়, তাদের চরিত্র নষ্ট করে।
প্রার্থনা করি, প্রার্থনা করি বাংলার জমিনদারদের বিবেক বোধ জাগ্রত হোক। আপনাদের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত ছাড়া এই ভিনদেশিরা নীল চাষ চালিয়ে যেতে পারবে না। আসুন, আসুন আমরা সোসাইটির পক্ষ হতে এই নীল চাষের আইন সংশোধনের প্রস্তাব লই। এবং পরিশেষে জানাই, এই নীল চাষের সম্যক চিত্র জানতে পেরে আমি রাজা কৃষ্ণনাথ ইতিমধ্যেই আমার জমিনদারি রায়াতদের দাদন হতে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত লয়েছি।
গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া।
সকল মম দেহ মন বীণা সমবাজে।
মহারাজ একি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একি সাজে।